রাজনৈতিক কোনো একটি কথাও বলবো না, শুধু বলবো কোন মুরব্বী যখন মারা যান তার মনে যে একটা আশা থাকতেই পারে, থাকেও। যখন ম্যাডাম খালেদা জিয়া মারা যান তার কিছুদিন পূর্ব থেকেই আমরা সকলেই উল্লাসিত ছিলাম এজন্য যে আমাদের মা অন্ততপক্ষে আমাদেরকে নিয়ে সারাটা জীবন যিনি দুঃখ করেছেন, এই নেতা কর্মীদেরকে নিয়ে, এই দেশের মানুষগুলোকে নিয়ে সতেরো আঠারো বছরের পেছন দেখে দেখে নিজে নিজের অন্তরের মধ্যে তার রক্তক্ষরণ যে হচ্ছিল সেই দিনটা বদলে একটি সুদিন দেখে গিয়েছেন। এই জন্য ওনারও মনে শান্তি ছিল, আমাদেরও মনে শান্তি ছিল, ঠিক কিনা?
ঠিক।
আরো একটা স্বাভাবিকভাবেই ওনার একটা আশা ছিল, ওনার বড় সন্তান, একমাত্র সন্তান দেশনায়ক যাকে রেখে যাচ্ছেন তারেক রহমান, তাকে এদেশের ক্ষমতার মসনদে দেখতে চেয়েছিলেন, ঠিক কিনা?
ঠিক।
ওনাকে কি দেখতে চেয়েছিলেন? এদেশের প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চেয়েছিলেন। একেবারে কাছাকাছি সময়ে এসে আনফরচুনেটলি আমাদের দুর্ভাগ্য উনি চলে গেলেন, না হয় আর কয়েকদিন হাতে গোনা বাকি আছে এদেশের সরকারের প্রাইম মিনিস্টার হবেন কে?
তারেক রহমান।
কারা কারা চান যে তারেক রহমান ভবিষ্যতে কি হোক? তাহলে আর কোনো কথা নাই, যেই মার্কায় সিল মারলে তারেক রহমান প্রাইম মিনিস্টার হবে, যেই মার্কায় সিল মারলে বারবার বিএনপি ক্ষমতায় আসবে, সেই মার্কায় সিল মারার আহ্বান জানাচ্ছি।
ঠিক।
আর আমার স্নেহের ভাতিজাই বলবো, আঙ্কেল বলে আমাকে, রনি যেই উপদেশগুলো দিয়েছে আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি বিনা বাক্যে বলছি যে প্রত্যেকটি অক্ষরে অক্ষরে পালন করা হবে।
ঠিক।
আমার পার্সোনালিটির সাথে, আমার লেবাসের সাথে, আমার চরিত্রের সাথে কখনো অস্ত্রধারী কোনো সন্ত্রাসী করবে এটা হতে পারে। এজন্য বিএনপি তো এক মহিরুহ, বিএনপি এক সাগর। বাংলাদেশের লার্জেস্ট দলের নাম হলো জাতীয়তাবাদী দল বিএনপি। আমি সাগরে হাবুডুবু খাচ্ছি, আমার ডান বামে যারা আছে কাউকেই তো কি সেভাবে চিনি না। দায়িত্ব হলো যারা দায়িত্বশীল আছেন, পদ পদবিতে যারা আছেন, আপনারা আমাদের আমার আশেপাশে থেকে আমাকেও হেফাজত করবেন, বিএনপি জোটকেও হেফাজত করবেন, বাংলাদেশকেও হেফাজত করবেন।
ঠিক।
এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।